আমরা সবাই মোটামুটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত স্ট্যাচু অফ লিবার্টি সম্পর্কে জানি। তবে স্ট্যাচু অফ লিবার্টি ঘিরে এমনই কিছু অজানা তথ্য রয়েছে যা হয়তো আমাদের অনেকেরই অজানা। প্রথমত, এই স্থাপনাটির আসল নাম কিন্তু স্ট্যাচু অফ লিবার্টি না, এর নাম হলো এনলাইটিং the world. এক হাতে একটি মশাল এবং অপর হাতে একটি বই হাতে নিয়ে নিউ ইয়র্ক শহরে দাঁড়িয়ে আছে স্ট্যাচু অফ লিবার্টি নামক বহুল পরিচিত এই স্থাপনাটি। এটি এক হাত দিয়ে যে বইটি ধরে আছে সে বইটির ওপরে লেখা আছে একটি তারিখ, আর তা হলো 4 জুলাই 1776। এই তারিখেই ব্রিটিশ শাসন থেকে যুক্তরাষ্ট্র স্বাধীন হয়েছিল। এই মূর্তিটির মাথায় অলংকারের মতো দেখতে 7টি সুচালো লোহা বের হয়ে আছে। এগুলো মূলত 7টি মহাসমুদ্রের প্রতি ইঙ্গিত করেই তৈরি করা হয়েছে। স্ট্যাচু অফ লিবার্টি নামক মূর্তিটি ডিজাইন করেছিলেন ফ্রেডরিক অগাস্ট বার্থোল্ডি নামক এক ফরাসি মূর্তি ডিজাইনার। পরবর্তীতে 1886 সালে ফ্রান্সের সরকার মূর্তিটি দুই দেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কটি আরও জোরালো করার জন্য যুক্তরাষ্ট্রকে উপহারস্বরূপ প্রদান করে। 93 মিটার লম্বা এই মূর্তিটির ওজন প্রায় 204 মেট্রিক টন। পুরো মূর্তির মধ্য দিয়ে একটি সিঁড়ি নির্মাণ করা হয়েছে, যেটা দিয়ে মাটি থেকে একদম ওপরের মশাল পর্যন্ত যাওয়া যায়। প্রতি বছর প্রায় 40 থেকে 50 লাখ মানুষ স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে আসেন। যিনি এই মূর্তিটির ডিজাইন করেছিলেন তিনি তার নিজের মা ক্যারলোটের আদলে এই মূর্তিটির চেহারা তৈরি করেছিলেন। 1984 সালের দিকে এই মূর্তিটির মশালটি পরিবর্তন করা হয়েছিল। পূর্বের সাধারণ লোহার পরিবর্তে সেখানে 24 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি একটি মশাল প্রতিস্থাপন করা হয়। পরবর্তীতে 1886 সালে যখন এই মূর্তিটি স্থাপন করা হয়, তৎকালীন এই স্ট্যাচু অফ লিবার্টি ছিল পৃথিবীর সবচাইতে বড় লোহার তৈরি মূর্তি। এই স্ট্যাচুর আরেকটি মজার বিষয় হলো, ঘন্টায় 80 কিলোমিটার বেগে কোনো ঝড়ো বাতাস যখন এই মূর্তির গায়ে আছড়ে পড়ে, তখন মূর্তিটি 3 ইঞ্চি ও টর্চটি 5 ইঞ্চি পর্যন্ত নড়তে থাকে। এছাড়া প্রতি বছর স্ট্যাচু অফ লিবার্টি প্রায় 600 বজ্রপাত সহ্য করে টিকে আছে। যে দ্বীপটিতে স্ট্যাচু অফ লিবার্টি রাখা আছে তার নাম ছিল বেডলে আইল্যান্ড। তবে 1956 সালের দিকে এই দ্বীপটির নাম পরিবর্তন করে লিবার্টি আইল্যান্ড নামকরণ করা হয়। সে সময়ে এই মূর্তিটি তৈরি করতে প্রায় 5 লাখ মার্কিন ডলার সমপরিমাণ অর্থ খরচ হয়েছিল, যার বর্তমান মূল্য 10 মিলিয়ন মার্কিন ডলার।
এদিকে স্ট্যাচু অফ লিবার্টিকে ইমিগ্রেশনের প্রতীকও বলা হয়ে থাকে, কেননা 19 শতকের দিকে প্রায় 90 লাখ মানুষ সমুদ্র পথে যখন যুক্তরাষ্ট্র পাড়ি জমান, তখন এই মূর্তিটি সবার প্রথমে চোখ পড়ত। স্ট্যাচু অফ লিবার্টিকে ঘিরে দুটি দুঃখজনক ঘটনাও রয়েছে, আর সেটা হলো এ পর্যন্ত দুইজন মানুষ স্ট্যাচু অফ লিবার্টি থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছেন। দুটো ঘটনাই কাছাকাছি সময়ে হয়েছিল, যার মধ্যে প্রথম ঘটনাটি 1929 সালে ও দ্বিতীয় আত্মহত্যার ঘটনাটি 1932 সালে হয়েছিল। বর্তমানে এই স্ট্যাচুর সিঁড়িটি দর্শনার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে বন্ধ রাখা হয়েছে।